আসসালামু আলাইকুম ইমরান, আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রিপ্লে ভিডিও নিয়ে। এটা হলো আপনার শামুক সিল্ক টু পিস বিউটি, এটা রয়্যাল সিল্ক শামুক সিল্ক দুইটা। আর এটা হলো সেমি লং থাকবে, হাতাটা দেখবেন অনেক সুন্দর কফ করা হাতা, এই যে অনেক সুন্দর থাকবে কফ করা হাতা, অনেক কুচি থাকবে হাতাগুলো। আর এটা হলো অনেক সুন্দর একটা প্রিন্টের ভিতরে। এটার পায়জামাটা দেখা দিচ্ছি আমরা। এটা পায়জামাটা লেগে যায়, পায়জামাটা ফ্রি আপনি পরতে পারবেন, কোমর জাতীয় হোক আপনার কোনো প্রবলেম হবে না। অ্যারাবিয়ান কাট বলে এটাকে। পায়জামাটা হলো অ্যারাবিয়ান কাট, পায়জামাটির কাছ থেকে দেখা যায় পায়জামাটা অ্যারাবিয়ান কাট, অনেক সুন্দর একটা পায়জামা এটা। আর এটা কালার হবে মোট চারটা কালার। পরে কালারটা হলো যে সুন্দর মিষ্টি একটা কালার, পরে কালারটা, পরে কালারটা অনেক ফ্লোরাল প্রিন্টের ভিতরে মিষ্টি। আর এখানে কিন্তু তিনটা সবুটাম দেওয়া আছে, তিনটা সবুটাম দেওয়া আছে, অনেক সুন্দর একটা কলার থাকবে, কলারগুলো খুব সুন্দর কলার, প্রিমিয়াম কোয়ালিটি। আর এখান থেকে ইন্ডিয়ান কামিজ স্টাইলের ছোট্ট একটা ফাড়া থাকবে, এটা ইন্ডিয়ান কামিজ স্টাইল ছোট্ট একটা ফাড়া। আর এটার পায়জামাটা হবে এই যে এই কালারটা ম্যাচিং থাকবে প্রত্যেকটা পায়জামা। আর অবশ্যই এগুলো ফ্রি সাইজ থাকবে পায়জামাটা। আর হাইট গুলো মাসালে দিলে খুব ভালো, আপনার হাইটের জন্য কোনো প্রবলেম হবে না, কলি দেওয়া আছে ভিতরে। আর পরে কালারটা দেখা দিচ্ছি, পরে কালারটা আরো সুন্দর কালার, এটা এটা হলো ফ্লোরালের ভিতরে, এই কালারটা আরো সুন্দর। আপনার গ্রিনের ভিতরে আপনার কম্বিনেশন কালো অ্যাশ মাল্টি কালার দিয়ে কম্বিনেশন করা কাপড়টা। আর এটা পায়জামাটা, এটা হলো এটার পায়জামাটা, ঠিক আছে। আর এটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এটা প্রাইস। আর এই হলো লাস্ট কালার, এই যে লাস্ট কালারটা অনেক জোস একটা কালার, এটা কালোর ভিতরে কম্বিনেশন করা, তার জন্য এটা একটু পরে দেখালাম। হাতাটা আবারও দেখা দিচ্ছি, হাতাটা অনেক সুন্দর একটা হাতা, এটার ফুল স্লিভ থাকবে, হাতাটা কিন্তু ফুল স্লিভ, অবশ্যই ফুল স্লিভ থাকবে। রয়্যাল সিল্কের ভিতরে, রয়্যাল সিল্কের ভিতরে আপনার প্রিমিয়াম কোয়ালিটির আপনার নতুন একটা টু পিস পেয়ে যাচ্ছেন আপনি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আর অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের শপে এসে কিনতে চান তাদের জন্য শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। অবশ্যই অবশ্যই আমাদের এই শপে আসার আগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনি সহজে আসতে পারবেন। আল্লাহ হাফিজ।